ইভিনিং স্ন্যাক্স হোক অথবা বাচ্চাদের টিফিন, মুচমুচে কুড়মুড়ে এই যে খাবারটা দেখছেন, খুব সহজেই বানিয়ে ফেলুন। রেসিপিটা জানতে গেলে কি করতে হবে? ঠিক ধরেছেন, পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। এসছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা পুরো দেখুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। তো প্রথমে 2 কাপ ময়দা নিলাম, আপনারা আটাও নিতে পারেন। দিয়ে দিলাম 1 কাপ সুজি, 1 কাপ চিনি, 2 চামচ মতো কোকোনাট পাউডার দিলাম। এটা অপশনাল, তবে দিলে টেস্টটা বেড়ে যায়। আর দিলাম 2 চামচ মতো সাদা তিল, হাফ কাপ রিফাইন্ড তেল দিলাম। আপনারা ঘি দিতেও পারেন, এর থেকে কম অথবা বেশিও দিতে পারেন। এখন শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিলাম। টেস্টটা ব্যালেন্স রাখার জন্য অল্প একটু লবণ দিলাম, আর দিলাম গোলমরিচ গুঁড়ো আর এলাচ গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে দুধ দিয়েও ডোটা রেডি করতে পারেন, তাতে টেস্টটা আরও বাড়বে। সবার বাড়িতে তো গরুর দুধ থাকে না, তাই আমি জল দিয়ে করে দেখালাম। Do ready. এবার আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম 30 মিনিট পর।
দুটো ভাগে ভাগ করে নিলাম। এখন একটা পার্ট নিয়ে হাতে করে চেপে চেপে একটা লম্বা শেপ দিয়ে দিলাম। ডোটা নিলাম আর একটা কাঁচি নিলাম। ব্যাস, এভাবে কুচকুচ করে কেটে নিতে হবে। খুব মোটাও না আর খুব পাতলাও না। আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন। আমি যখন ছোট ছিলাম তখন আমি বাজারে যেতে পারতাম না, আর আমার পাপা তো বাইরে থাকে, তাই কিছু খাওয়ার ইচ্ছে হলে মা বানিয়ে দিত। মায়ের সাথে হেল্প করতে করতে আমিও সব কিছু শিখে গেলাম। এখন মনে হয় নিজের হাতে খাবার বানানোর যে আনন্দ সেটা আর কোথাও পাওয়া যাবে না। সবগুলো একইভাবে কেটে নিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে এগুলো দিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সবগুলো একইভাবে ভেজে নেব। এর কি নাম দেওয়া যায় বলুন তো? আমি তো এর নাম দিলাম মিষ্টি কুরকুরে। একটা ভালো নাম কমেন্টে জানাবেন। টানটানা, it's ready. কত অল্প সময়ে কতগুলো তৈরি হয়ে গেল। দাঁড়ান আপনাদেরকে একটু ভেঙে দেখাই। দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে, জাস্ট ফাটাফাটি। তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন।